শুধু তাই নয়, বাষ্পোদ্গার স্নপিত বসনা, তাদের পরিধানের যে বসনসমূহ, সে বসনগুলো কোনোদিন শুকায় না, শুকানোর সুযোগই পায় না। কেন না নিরন্তর হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদছে, অশ্রুপাতে অশ্রুপাতে তাদের পরিধেয় বসন সব সময় অশ্রুসিক্ত হয়েই আছে। আর তার ওই হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে বলতে প্রত্যাশা ভরা হৃদয় নিয়ে মথুরার পথের দিকে এখনো আজও নির্নিমেষ ভাবে নয়ন স্থাপন করে অপেক্ষা করছে। আমি বলেছিলাম অতি শীঘ্রই ফিরে আসব, এই বোধহয় মথুরা থেকে আমি ফিরে আসছি। সকাল হলেই তাদের এই অবস্থা। শুধু তাই নয় উদ্ধব, আমার রাধারানীর দিনগুলো কিভাবে কাটছে জানো? দিবস দিবস করি নখর খোয়াই। কিছুদিন থেকে রাধারানী বস্ত্রের দ্বারা দুটি করকমল করাঙ্গুলিকে সবসময় আবৃত করে রাখে। সখীরা বলছে, রাধে কি হলো, আমরা একটু সেবা করি, সেই সেবা থেকেও বঞ্চিত হয়ে গেলাম। তুমি করাঙ্গুলিকে সর্বক্ষণ বস্ত্রাবৃত করে রাখো কেন? না সখী, কোনো গুরুত্বপূর্ণ ঘটনা নয়, এটা বলবার মতো নয়, তোদের শুনবার মতো নয়, কিছু নয়। কিন্তু সখীদের মন কি মানে উদ্ধব? তাই ললিতা গিয়ে একদিন সেই বসনকে সরিয়েছে, চম্পক কলিকার ন্যায় সেই সমস্ত অঙ্গুলির অগ্রভাগে যে চন্দ্রকান্তিকে ধিক্কৃত করা যে নখর শ্রেণী নখগুলো ছিল, নখ নেই, প্রত্যেকটি অঙ্গুলির অগ্রভাগে ভয়ঙ্কর ক্ষতের সৃষ্টি হয়েছে, দগদগে ঘা হয়ে গিয়েছে। নখগুলো গেল কোথায়? এ কি রাধে, কোথায় গেল তোমার সুদৃশ্য নখর শ্রেণী, যা সমুদিত চন্দ্রকেও ধিক্কার দেয়?
উদ্ধব সখীর কণ্ঠ জড়িয়ে ধরে কি বলেছিল বলে জানো? বলে ওই যে যাওয়ার সময় বলল, আজ যাচ্ছি কাল আসবো। তো একটা করে দিন যায় আর পাথরের দেয়ালে আমি নখ দিয়ে দাগ কাটি। আজকেও তো এলো না, আর একটা দিন গেল, আর একটা দাগ কাটি। এই দাগ কাটতে কাটতে সব নখ ক্ষয় হয়ে ক্ষত হয়ে গেল। তখন আর একটা অঙ্গুলি দিয়ে আমার দিনের হিসাব, এইভাবে হিসাব রাখতে রাখতে আমার এই করকমলের করাঙ্গুলি, এই করের করাঙ্গুলি সব ক্ষত হয়ে গিয়েছে। সব কি উৎকণ্ঠা উদ্ধব! এইভাবে তাদের জীবন অতিবাহিত হচ্ছে এবং ক্রন্দনই হচ্ছে তাদের একমাত্র জীবনের সার, আর কিচ্ছু নেই। তুমি তাদের কাছে যাবে। অক্রুরাক্ষে হৃতবতী হঠাৎ জীবনং মাং নিদাঘে বিন্দুতিনাম বহু রবি মন্তর বিধান সত্য শুষ্যন কর বনরুহাং বল্লভী দীর্ঘিকানাং যাসাম আশা মৃদ মনুশ্রিতা প্রাণ কুর্মা বসন্তী। কি অবস্থা তাদের জানো? মনে করো দীর্ঘদিন অনাবৃষ্টি, বৃষ্টি আর হচ্ছে না কিছুতেই। তখন জল ভরা যত যত সরোবর থাকে জল শুকিয়ে যায়। এবার জল যত অল্প হয়ে যায় মৎস্যগুলো ধরা পড়ে, কিন্তু তার মধ্যে জলাশয়ে কূর্ম থাকে। তখন সেই জলশূন্য সরোবরের তলাতে কাদা থাকে, সেই ভেজা কাদার তলায় কোনো রকমে সেই কূর্মগুলো প্রাণ রক্ষা করে করে বৃষ্টির প্রত্যাশা করতে থাকে। উদ্ধব, আমার গোপীগণের সেই দশা।
তুমি দেখলেই অনুভব করতে পারবে। গ্রীষ্মটা কি, সরোবরটা কি, জলই বা কি? না, আমি ছিলাম তাদের একমাত্র প্রেমবারিপূর্ণ সরোবর, কিন্তু দৈবক্রমে অক্রূর নামক গ্রীষ্মকাল সমাগত হয়ে আমাকে বৃন্দাবনের ভূমি থেকে ছিনিয়ে মথুরায় নিয়ে চলে এলো। এইবার শুকিয়ে গেল জল। শুকাতে শুকাতে তারা যদি মৎস্য হতো তাহলে মরেই যেত, কিন্তু কূর্ম, প্রাণ কূর্ম তাদের এখনো আছে কাদার তলায়। সে কাদাটা কি? কাদা ওই যে আমি বৃন্দাবন থেকে আসবার সময় প্রতিশ্রুতি দিয়েছি যে তোমরা চিন্তা করো না, আমি যত শীঘ্র আসবই আসবই আসবই। এই প্রতিশ্রুতি বাণী, এটাই যেন তাদের কাছে চরম আশার বস্তু, সেটি যেন তলাতে গিয়ে পৌঁছেছে। আর সে প্রতিশ্রুতিরূপ কর্দমকে আশ্রয় করে তাদের প্রাণসত্তারূপ কচ্ছপ এখনো জীবিত আছে। তাসাং বদ্ধাঞ্জলি অনুসরে রন্তিকং যন্ত্রিতাত্মা শঙ্কাভিস্তং ক্রম পরিণম বিক্রিয়ানাং প্রিয়ানাম। সাবধানে তাদের কাছে যাবে। দূর থেকে যত দৈন্য বিনীত ভাব অকপট ভাবে অবলম্বন করে জোর হাতে নত মস্তকে ধীরে ধীরে তাদের কাছে অগ্রসর হবে, ভয়ে ভয়ে। উদ্ধব তাকিয়ে আছেন গোবিন্দের মুখপানে, প্রভু ভয়ে ভয়ে কেন? ভয়ের কারণ আছে। ভয়টা আমি অনুমান করছি, সে ভয়টা কি? না, তুমি তো যাচ্ছ আমার দূত হয়ে, তা আমি তাদের বিচারে একজন ভয়ঙ্কর অপরাধী এবং দোষী। পদে পদে আমি তাদের কাছে অপরাধ এবং দোষ করেছি।
জীবনে কতবার শুধু তাদেরকে কাঁদিয়েছি বলা যাবে না। এই জন্য তাদের দৃষ্টিভঙ্গিতে উদ্ধব আমি ভয়ঙ্কর দোষী। একজন দোষী ব্যক্তির যদি আপন জন কোথাও যায়, যাদের কাছে দোষ হয়েছে, তারা কি সেটি ভালোভাবে ভালো চোখে দেখবে, ভালো মনে গ্রহণ করতে পারবে? বলে ওই দেখো দুষ্ট, বেরসিক, নিষ্ঠুর, কপট, দৃষ্ট লোক পাঠিয়েছে, সে ওই রকমই হবে। শেষে আবার আমাকে যেমন অভিশাপ দিয়েছে, তোমাকেও অভিশাপ দিতে পারে। চমকে উঠল উদ্ধব, আমি তো জানি কৃষ্ণকে, তার উপরে অভিশাপ। কি অভিশাপ? না, গোপীগণ অভিশাপ দিয়েছে গোবিন্দকে, শ্যাম তুমি যেভাবে আমার রাধারানীকে কাঁদালে, আমার অভিশাপ দিলাম, জীবন কোনো জন্মে তোমার এমন জীবন আসবে, সারা জীবন এমনি করে কাঁদতে কাঁদতেই অতিবাহিত করতে হবে তোমার। এখনো সে অভিশাপ ভীতি আমাকে চঞ্চল করে উদ্ধব, না জানি কোন জন্মে আমার সে অভিশাপ বাস্তবায়িত হবে, রাধে রাধে বলে কাঁদতে কাঁদতে আমার জীবন অতিবাহিত হবে। তা আমি তো দোষী তাদের কাছে, এবার দোষীর প্রতিনিধি হয়ে তুমি যাচ্ছ, পাছে ক্লম পরিণম বিক্রিয়ানাং পেয়ানাম, তোমাকে দেখেই অভিশাপ না দিয়ে বসে, এই জন্যই তুমি অত্যন্ত দৈন্য সহকারে আগেই, যাতে তোমার দৈন্য ব্যবহারের দর্শন মাত্রেন তাদের মনোবৃত্তির পরিবর্তন হয়ে যায়। বলে এরকম বলছো প্রভু? হ্যাঁ, ভর্তু দোষাদপি কুশলা হন্ত দৃশ্যন্তি ভৃত্যা। শাস্ত্রে আছে এরকম সিদ্ধান্ত যে প্রভু আর ভৃত্য, ভৃত্য সৎ, চরিত্রবান, ন্যায়বান, সর্বগুণে গুণান্বিত, কিন্তু যার অধীন, যার চাকরি করে, দাসত্ব করে, সেই প্রভু যদি অনন্ত দোষে দুষ্ট হয়, তাহলে শাস্ত্র বলেছে ভর্তু দোষাদপি কুশলা, দোষী প্রভুর অন্তরঙ্গজন হওয়ার সূত্র ধরেই ভৃত্য দোষী হয়ে যায়।
এই জন্য আমি দোষী তো, তা তুমি আমার প্রতিনিধি হয়ে যাচ্ছ, তোমাতে দোষ আরোপ করে হয়তো ওরা ক্রোধ প্রকাশ করতে পারে। তা যাতে তা না করে তুমি দৈন্য বিনয়ের দ্বারা তাদের মনোভাবটা এইভাবেই পরিবর্তন করবে উদ্ধব। তারপরে যদি আমার পরিচয় সম্পর্কে জানতে চায়, তোমাকে তো দেখিনি কোনোদিন বৃন্দাবনে, চিনি না, তুমি কে বটে? মন নেপথ্য স্তবতী ভবৎ বীক্ষণা কুলানাং তুঙ্গাতঙ্ক তরলিত মন কল্পনা জল্প ভাজাম তিষ্ঠা নাসাংপতি নয়ন নর্মি শলাকা কতনাং সন্দেশং মে লঘু লঘু শকে হারিণং। তুমি আমার মতোই তোমার আকৃতি এবং প্রকৃতি। তাতে আবার শ্রীগোবিন্দ উদ্ধবকে যখন বৃন্দাবনে পাঠাচ্ছেন তখন আলিঙ্গন করে পাঠাবেন, কাজেই তার অঙ্গগন্ধ তো তার অঙ্গে থাকবে। তো একে অঙ্গের বরণ, আকৃতি, প্রকৃতি, বসন, ভূষণ সব কিছুই মিল আছে। এরকম একটি মানুষ দ্বিতীয় কৃষ্ণ স্বরূপ, যা কোনোদিন কল্পনাও করা যায় না। সবাই এসে ভিড় করে বলবে, তুমি কে গো? হ্যাঁ, ঠিক কৃষ্ণের মতো অথচ কৃষ্ণ নও। তখন তুমি কিভাবে পরিচয় দেবে বলো তো? না, নিজের বুদ্ধির দ্বারা তুমি তোমার পরিচয় দিতে চেও না উদ্ধব। আমি যে যেভাবে বলি তোমার পরিচয়টা তুমি তাদেরকে সেইভাবেই দৈন্যের সঙ্গে বলবে। বলবে, হে অনুরাগিনী গোপিকা বৃন্দ, আমি কে বলি শোনো। য কালিন্দ বন বিহার উদ্দাম কাম, যিনি যত দূরে যেখানে যেমন অবস্থায় থাকুন, যার অন্তঃকরণে একমাত্র বাসনা এই যমুনা পুলিন বনে তোমাদেরকে নিয়ে প্রাণ ভরে বিহার করা।
এবং যিনি কলাবান, অর্থাৎ 64 প্রকার কলাবিদ্যা যাকে আশ্রয় করে তোমাদের সেবা করবার জন্য নিরন্তর অপেক্ষা করছে, এমন কলাবান বৃন্দারণ্যাৎ নরপতিপুর গান্ধিনী চেননিত, এবং যিনি এই মনোরম বৃন্দারণ্য হতে অক্রূর কর্তৃক রথে মথুরায় নীত হয়েছেন। কুর্বন দূতং প্রণয় সচিবস্তস্য গোপেন্দ্র শুনো, সেই ব্রজরাজনন্দন মহারাজ নন্দের একমাত্র পুত্র শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণের আমি অত্যন্ত প্রণয়সিক্ত একজন সচিব। হে গোপিকাবৃন্দ, আমার নাম হচ্ছে উদ্ধব। তিনি কৃপা করে তোমাদের জন্য কিছু সন্দেশ বার্তা পাঠিয়েছেন, আমি তাই তোমাদেরকে উৎসর্গ করবার জন্য এই বৃন্দাবনে এসেছি। এই বলে তুমি তোমার নিজের পরিচয়টি এইভাবে দেবে। আর তার সঙ্গে সঙ্গে আমি যে কিভাবে মথুরায় দিন কাটাচ্ছি এবং আমার স্বাস্থ্য কেমন আছে, সমস্ত বৃত্তান্ত তুমি তাদের কাছে খুলে বলবে। তাপন্নদ্ধ শোষিত পটলি দুমানাধর শ্রী, অর্থাৎ বলবে, তাদের কাছে বর্ণনা করবে, এ হে গোপিকাবৃন্দ, তোমাদের নয়নভিরাম নয়নানন্দ সেই শ্রীকৃষ্ণের নয়ন সুখদ সে মূর্তি আর নেই, যে তার অরুণ অধর, অধর এবং ওষ্ঠদ্বয় কেমন পক্কবিম্ব বিড়ম্বিত অধর ওষ্ঠদ্বয়, এবং যে অধর রসের জন্য তোমরা কাঙালিনীর মতন তার কাছে সর্বধর্ম উল্লঙ্ঘন করে আত্মবিকৃত হয়েছ, সে অধর এবং ওষ্ঠের একদিকে যেমন সৌন্দর্য মাধুর্য, আর একদিকে সৌগন্ধ, আর একদিকে সৌকমল্য, আর একদিকে রয়েছে অমৃত ধিক্কারকারী সুধা। কিন্তু হে গোপিকাগণ, সে পাকা টুসটুসে সুকমল বিম্ব ফল অর্থাৎ তেলাকুচে ফলের মতন শ্যামের অধর ওষ্ঠ আর নেই, শুকিয়ে পাণ্ডুর বর্ণ হয়ে গিয়েছে। যদি বলো কি করে? না হা গোপিকা বৃন্দ, হা বৃন্দাবন, হা রাধে, এই দিবানিশি উষ্ণ শ্বাস বেরোচ্ছে নাসিকা দিয়ে, আর সেই অতি উষ্ণ শ্বাস গিয়ে প্রভাব বিস্তার করছে অধর ওষ্ঠের উপরে। গিয়ে তোমাদের প্রীতমের অধর ওষ্ঠের যে মাধুর্য তা বিশীর্ণ হয়ে গিয়েছে। মুক্ত ক্রীড়া আর গোপিকা বৃন্দকে নিয়ে রসকীলা বাসনা তার আর সেখানে প্রকাশিত হচ্ছে না। রায় কহে কৃষ্ণ হন ধীর ললিত, নিরন্তর কাম ক্রীড়া যাহার চরিত। কাম ক্রীড়া মানে হচ্ছে প্রেম ব্যবহার। তা এটি যার স্বরূপানুবন্ধী স্বভাব। কিন্তু হে গোপিকাগণ, মথুরায় সেই ভাবটি তার একেবারেই শুকিয়ে গেছে, আর নেই। স্মারং স্মারং গুণ পরিচং হন্ত বা ক্লান্ত চেতা।